হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MR Torikul নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আছি মিনি সুইজারল্যান্ডে, আর আজকে আমার কিছু ফ্যান আসছে এখানে একটা পিকনিক করার জন্য অনেক দূর থেকে। আজকে এই ভিডিওতে দেখানো হবে আমাদের এই পিকনিক। সবাই সাথে থাকুন, আমাদের এই পিকনিক উপভোগ করুন।
তো পিকনিকের জন্য আমরা যে জিনিসগুলো আনছিলাম, তো প্রথমে আমাদের গাড়ি থেকে সেগুলো আমরা নামিয়ে রাখলাম এক জায়গায়, কেননা আমরা এখানেই চুলা তৈরি করব। আর আমাদের পিকনিকের আনন্দের জন্য রয়েছে আমাদের রিমিক্স, আর এই রিমিক্সের তালে তালে আসবে অনেক সুন্দর সুন্দর না। আর এইদিকে মোর নেবাই একজন তো মনে করবেন লাকড়ি কাটার জন্য পুরো ব্যস্ত হয়ে পড়ছে, কেননা রান্না বান্না আগে করতে হবে, এই জন্য সে প্রথমেই চুলা ধরাই দিল। আর এই চুলা ধরানোর পর আরও ভাই ব্রাদাররা সবাই অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়লো, কেননা রান্না বান্না আগে, তারপর আনন্দ উৎসব হবে। তো এইদিকে চুলা ধরানোর পরপরই আমরা প্রথমবারের মতন আমি রোস্ট করার জন্য যে মুরগিটা আনা হয়েছিল ওই মুরগিটা আমি ভাজি করতেছিলাম। তো কাজে যদি হেল্প না করা হয় পিকনিকে কখনো আগানো যায় না, আস্তে আস্তে একা একা একজন মানুষের উপরে সব কাজ দেওয়া যায় না। তো আমি তাদের সাথে হেল্প করতেছিলাম, শুধু আমি একা না, সবাই মিলিয়ে আমরা পিকনিকের রান্নাবান্নার কাজটা আগেই করার চেষ্টা করছিলাম। প্রথম থেকে তো মাংস টাংস ধুয়ে তারপর আমাদের হেডকোয়ার্টার একজন বাবুর্চি ছিল, তো সেই রান্নাবান্না করছিল, আমরা তার সাথে একটু হেল্প করছিলাম। তো সে প্রথমবারের মতন মশলা ঝাল টাল দিয়ে পুরো দমে মাংসটা মাখাইয়া পুরো মনে চায় যে এখনই খাইয়ে ফেলাই, কিন্তু তা নয়, আগে রান্না করতে হবে তারপরই খেতে হবে। আর পিকনিকে এরকমের আনন্দ করতে হলে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে যেতে হয়। তো আমাদের এদিকে বাবুর্চি সাহেব তো পুরো চুলার উপরে দিয়ে দিল মাংস। ওফ, অসাধারণ একটা, দেখতেই খুব ভালো লাগতেছে, মনে চায় খেয়ে ফেলি। একটা চুলায় তো মাংস, অন্য একটা চুলায় আমরা ভাত রান্না করতেছিলাম। তো রান্নার ফাঁকে এইদিকে আমাদের এনজয় পার্টিরা তো এনজয় করা শুরু হয়ে গেল। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না তাদের এই মুরগি ড্যান্স দেখে আপনাদের কেমন লাগলো। আর এদিকে আমার এক ভাই তো মনে করবেন সালাদ তৈরি করার জন্য শসা, পেঁয়াজ, লেবু সব কিছু প্রথমে কাইটা টাইটা রেডি করতেছে, কেননা পিকনিকে এসে সবাই যদি এনজয় করি তাহলে হবে না। তো আরেকটা এনজয় আমরা দেখিয়ে আসি। মুরব্বি মুরব্বি মুরব্বির এই অসাধারণ নাচ দেখে আমি মুরব্বির বিগ ফ্যান হয়ে গেলাম। এনজয় করতে করতে এদিকে আমাদের বাবুর্চি সাহেবের রান্না বান্না প্রায় শেষের পথে। আজ আমরা আমাদের খাবারটা খাবো একটা প্রাকৃতিক সৌন্দর্যের মাঠের ভিতরে বসে।
সুন্দর এই প্রাকৃতিক মাঠের ভিতরেই আমাদের প্লেটগুলো কত সুন্দর করে সাজানো হইতেছে। এই সময়গুলো সবসময় খুঁজে পাওয়া যায় না। তো আমাদের প্রথমে চলে এসেছে আমাদের রোস্ট, রয়েছে আমাদের জন্য গরুর মাংস, রয়েছে আরো কয়েক পদের রেসিপি। আর এই রেসিপিগুলো সুন্দরভাবে সাজিয়ে নিতেছে আমাদেরই এক ভাই, তাকে অনেক ধন্যবাদ এত সুন্দর করে সাজানোর জন্য। আর এই সৌন্দর্য উপভোগ করতে হলে বের হতে হবে আমাদের ঘর থেকে, আসতে হবে এই রকমের সুন্দর সুন্দর জায়গায়। এটা গরিবের মিনি সুইজারল্যান্ড। আর এখানেই রয়েছে আমাদের আজকের এই পিকনিকটা। ভিউয়ার্স সবাই আসবেন আমাদের এখানে পিকনিক করার জন্য। আর এত সুন্দর করে প্লেটগুলো সাজানোর একটাই কারণ ফটোশুট করার জন্য। আর এইদিকে ক্ষুধার্ত বান্দারা চাতক পাখির মতন খাবারের দিকে তাকিয়ে আছে, কখন তারা খাবার পাবে। খাবার পাওয়ার সাথে সাথে তারা এমনভাবে খাইতেছিল, তখন একটা ডায়লগ মনে পড়ে গেল, এরা কতদিন হয়ে গেছে খায় না, এদেরকে কি কেউ খাদ্য দিতে পারে না? আর খাবারের শেষে আমাদের মুরব্বী যা বলল।
মুরব্বির অনুভূতি কি বলেন, পিকনিক খাই কেমন ভালো লাগলো আপনার কাছে?
খুব ভালো লাগলো ভাই। এই যে আমরা যেই জায়গায় আইছি, মানে এটা সুন্দর একটা জায়গা, এখানে বন্ধু বান্ধব মিললে আসলে অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। কারণ এখানে খুব নিরন জায়গা, ঝাউবন আছে, এখানে দেখার মতো অনেক কিছু আছে ভাই, খুব ভালো লাগবে।